আমি তোমার খাওয়া দিতেছি,
করলে
ভিডিও করো, ভিডিও।
আমরা যাইবো ওর সাথে? বলো কি বলতে চাও, বলো বলো, কিছু বলবা না? তুমি জানি কি বলতে চাইছিলে বলো। তুমি এখন কি যে আগে স্যুপ খাইবা, তারপরে অন্থন, তারপরে রাইস, ঠিক আছে? এই যে তুমি দাঁড়াও এক মিনিট
ভাই, এখানে আরেকটা বাটি
আমি একটা কিছু,
ভাই, একটা বাটি বেশি দিয়েন। বলো কি কি জানি বলতে চাইছিলে।
তুমি একটা পাগল।
আর তারপরে
তারপর হচ্ছে তুমি খালি ভিডিও বানাও, খাওয়ার আগে পর সবকিছু দেখাও, বুঝছো?
তারপরে
এমনি লাইক দিবেন না, কিচ্ছু দিবেন না, এনে জানি কিছু না, একটা পাগল থাকে।
ঠিক আছে, ওকে ওকে।
সাইদুল, টিস্যু দাও
একটা বাটি নে, আমরা একটা বাটি ওরা, একটা বাটি ওরা।
ভাইয়া, টিস্যু দাও, আরো দুইটা টিস্যু দাও।
একটা দা দুইটা গামছা
সবুজ, খাবারের টেস্ট ঠিক আছে? পারফেক্ট না?
ভাই, আরেকটা বাটি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রাখবে। হ্যাঁ, এই তো তুমি নিও না। ও এক দুইজন হইব না, দুইজন হইব না, দুইজন হইব না। আচ্ছা, অন্থন দিয়া দে ইয়ে রে, আয়ন রে, আয়ন না, অন্থন নাও, অন্থন ধরো। আরে বোকা, সাইডে নাও, হাতে নাও।
হাতি না খেয়ে ফেলো সবাই।
হ্যাঁ, সাইডে দিলে হইব। নয়ন, এই যে এটা তুই নে, এটা তুই নে। এই তুমি এখন কি খাবা বলো, এখন কি খাবা বলো? ফ্রাই বলো, ভেজিটেবল রাইস বলো, চিকেন কারি।
কিন্তু বসো বসো, তুমি কি কি পাইছো? রাইস আর ফ্রাই কারি পাইবা, আর ভেজিটেবল কারি পাইবা, আর হলো চিকেন মশলা পাইবা। সবুজ, কাই সবুজ, ওরে প্লেট ওদিকে ঘুরাই দিয়া দাও, ওই যে দাও আরামে খাইতাছে। তোমার বড় মেয়ের ওদিকে ঘুরাই দিয়া দাও। জাবের, জাবের, মুন্না ভাই, শখ ভাই, শখ ভাই, আলাইনা, আলাইনা। হ্যাঁ, আমার একটু দিবা, দিবা খাইতে, আমার একটু দিবা? আমাকে তো দেয় নাই, আমাকে তো দেয় নাই।
একই স্বাদ নাই।